সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্বে তোমাদের জন্য ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসা আট নং সৃজনশীল প্রশ্নের সমস্যা সমাধান করে দেখাবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আটের কতে বলা হয়েছে গাছের উচ্চতা এবং ছায়ার অনুপাত রুট ওভার থ্রি অনুপাত ওয়ান হলে গাছটির ছায়ার উন্নতি কোণ নির্ণয় করো। তাহলে গাছটির উন্নতি কোণ নির্ণয় করতে হলে আমরা আগে থেকে কিছু অংশ করে রেখেছি যাতে তোমরা যাতে সময় কম লাগে এবং অল্প সময়ের মধ্যে আমরা এসে সমস্যা সমাধানটি করতে পারি। তো এখানে ধরা হয়েছে কি যে গাছের উচ্চতা আমরা ধরে লিখছি যে গাছের উচ্চতা হলো, এখানে বলা হয়েছে যে এই গাছের উচ্চতা হলো রুট ওভার থ্রি এবং ছায়ার অনুপাত হলো এক। তো আমরা ধরে নিচ্ছি গাছের উচ্চতা যেহেতু অনুপাত আছে আমরা এখানে এক্স ধরে নেব, আর এটাকে আমরা ছায়ার দৈর্ঘ্য যেহেতু ওয়ান, তো ওয়ানটাকে আমরা এক্স ধরে নেব, এবং উন্নতি কোণ এবং উন্নতি কোণ এসিবি সমান থিটা। আচ্ছা, ত্রিভুজ এসি এবিসি এর এখন আমাদের টার্গেটেড কোণ কোনটা হলো থিটা কোণ। তাহলে এই কোণটা যখন আমরা টার্গেট করছি, অর্থাৎ এই কোণটাকে আমরা বলছি সন্নিহিত দুটি বাহুর অন্তর্গত কোণ। এখন এই কোণের সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটাকে আমরা বলছি লম্ব, আর এই সূক্ষ্ম কোণ সংলগ্ন যে বাহুটা থাকবে সেটা একটা হবে ভূমি। অর্থাৎ সূক্ষ্ম কোণের বিপরীত বাহু অর্থাৎ টার্গেট কোণের বিপরীত বাহুটা হবে লম্ব, আর এইটা কোণ সৃষ্টিকারী বাহুটা হবে ভূমি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি যে এই কোণটা হলো কি এবি, এবিটা হলো লম্ব আর বিসি হলো ভূমি। যেহেতু লম্ব আর ভূমি দেওয়া আছে, লম্ব আর ভূমির অনুপাত আমরা কি জানি? তো লম্ব আর ভূমির অনুপাত আমরা জানি কি, আমরা জানি হলো কি ট্যান, ট্যান থিটা সমান এই হলো লম্ব বাই ভূমি, কেমন? তাহলে আমরা এটাকেও এক্স ধরে নিই আর এটাকেও আমরা এক্স ধরে নিই। এবার আমরা এখন এখানে যে কাজটা করব, কেন এক্স ধরছি, কারণ হলো যেহেতু আমাদের এখানে অনুপাতে দেওয়া আছে, তাহলে অনুপাতের অঙ্ক করার সময় অবশ্যই এক্স ধরে নেব। তো এখন তাহলে সূক্ষ্ম কোণে বিপরীত বাহুটা লম্ব, এটা হলো ভূমি। তো লম্ব আর ভূমির অনুপাত আমরা জানি ট্যান। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা আগে শিখছি যে আসলে ট্যানের অনুপাত হলো, ত্রিকোণমিতিক অনুপাত হলো ছয়টা। তো ছয়টা যে কোনো দুইটা বাহু দিয়ে আমরা কিন্তু অনুপাত করতে পারি, যেমন এটা আর এটা বাহু দিয়ে অনুপাত করতে পারি, এটা দিয়ে এটা দিয়ে, অর্থাৎ এটা হলো লম্ব, অর্থাৎ এখানে সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটা অপোজিট, অপোজিট বাহুটাই হবে লম্ব। তো আমরা সেই অনুযায়ী আমরা এটা এখানে দেখি, তাহলে আমরা এখানে লিখতে পারি কি ট্যান এ সি বি এই কোণ সমান লম্ব বাই ভূমি। এই টার্গেটেড কোণ হলো যে সি কোণ, এই কোণে বিপরীত বাহুটা হবে লম্ব, লম্ব হলো এ বি আর ভূমি হলো বি সি। এই যে সূক্ষ্ম কোণ সংলগ্ন যে বাহুটা থাকবে একটা অতিভুজ আর একটা হবে ভূমি। তাহলে এসিবি সমান আমরা কি জানি? থিটা। তাহলে এসিবি পরিবর্তন করে লিখবো আমরা থিটা। ট্যান এসিবি। আচ্ছা, তাহলে আমাদের এই লম্ব কোণটা জানি root over three by x, আর ভূমি জানি হলো এক্স, এক্স এক্স কাটা। আচ্ছা, তাহলে আমরা সি কোণ আমরা কত জানি? ট্যান ট্যান থিটা সমান রুট ওভার থ্রি, হরের ওয়ান লেখা লাগে না। তাহলে এখানে বাম পাশে কি আছে? ট্যান, তাহলে আমাদের ডান পাশে ট্যান নিয়ে আসতে হবে, তবে গিয়ে থিটা থিটার মানটা বের হবে। তো যেহেতু আমাদের বাম পাশে ট্যান আছে, তাহলে ট্যান কত ডিগ্রি মান, এখানে যদি সাইন থাকে তো সাইন কত ডিগ্রি মান রুট ওভার থ্রি। তাহলে আমরা এখানে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা দেখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তো আমাদের ক্যালকুলেটরটা অন করি, তো আমরা এখানে লিখতে পারি কি, এই হলো ট্যান আর সরি ট্যান হলো যদি আমরা সিক্সটি ডিগ্রি দিই, সিক্সটি ডিগ্রি, তাহলে আমাদের কত আসে? রুট ওভার থ্রি। তার মানে আমাদের ট্যান সিক্সটি ডিগ্রি মান হলো root over three. Tan theta সমান ট্যান সিক্সটি ডিগ্রি। উভয় পক্ষে থিটা ট্যান ট্যান উঠাই দিব, তাহলে সুতরাং আমাদের থিটা সমান কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা আমাদের প্রশ্নে কি চাইছে? প্রশ্নে বলা হয়েছে সূক্ষ্ম গাছের উন্নতি কোণ নির্ণয় করো। তাহলে নির্ণীয় আমরা লিখতে পারি কি, নির্ণীয় গাছের উন্নতি কোণ ষাট ডিগ্রি। শিক্ষার্থীবৃন্দু, এরপরে আমরা আটের খ নাম্বার প্রশ্নের সমস্যার সমাধানটি করব। তো এখানে এক নং চিত্র হতে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এ বি এর দৈর্ঘ্য কোনটা? যে এটা, এটাকে আমাদের এখানে কি বলা হয়েছে? নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে এ বি এ আমরা এটাকে নির্ণয় করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা জানতে হবে যে একান্তর কোণ কাকে বলে সেটা আমরা একটু জানি। তাহলে এই যে আমরা দুইটি সমান্তরাল রেখা, দুইটি সমান্তরাল রেখা সমান্তরাল হওয়ার জন্য শর্ত হলো তিনটি। তো আমরা যেটা জানি যে এই দুইটা হলো সমান্তরাল রেখা এবং সমান্তরাল রেখা সমান্তরাল রেখা কাকে বলা হয়? যে দুটি রেখা যদি সমান দূরত্ব বজায় রেখে চলে তাহলে ওই রেখা দুটাকে আমরা বলবো সমান্তরাল রেখা। তার মানে এখান থেকে এটুকু দূরত্ব যা হবে, এখান থেকে এটা দূরত্ব। তাই দুটি রেখাকে যদি ছেদ করে যায় তাহলে এটাকে বলা হবে ছেদক রেখা। এখন এই ছেদক রেখার সাথে মোট কোণ হয়েছে কয়টা? আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন আমরা একটু দেখি যে কোন কোণগুলো সমান। এই কোণটা আর এই কোণটা সমান, অর্থাৎ ছেদক রেখার বিপরীত পাশে যদি অবস্থান করে তবে সেই কোণ দুটাকে বলবো আমরা একান্তর কোণ, আর একান্তর কোণগুলো হবে সমান। আর অনুরূপ কোণ সেটাকে বলা হবে, যেমন এই কোণটা আর এই কোণটা আমাদের সমান, তার মানে এই দুটা কোণকে আমরা বলবো, এই দুটা কোণ যেহেতু বিপরীত পাশে অবস্থান করছে এটাকেও আমরা একান্তর কোণ বলতে পারবো। আর অনুরূপ কোণ হলো যেমন এইটা আর এইটা একই পাশে যদি ছেদকের একই পাশে যদি থাকে আর যদি কোণগুলো সমান হয় তাহলে সেটাকে হবে অনুরূপ কোণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমার সাথে মিলিয়ে নাও বা মুখস্থ করে নাও এখনই যে এটা হলো কি, যে ছেদকের বিপরীত পাশে যদি কোণ দুটো সমান হয় তাহলে পরে হবে সেটা হলো একান্তর কোণ, আর যদি একই পাশের কোণগুলো যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে হবে অনুরূপ। একই পাশে হলে অনুরূপ, বিপরীত পাশে হলে একান্তর কোণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই কোণটা আর এই কোণটা সমান হবে। কেন সমান হবে? কারণ আমাদের এইটা, এই রেখাটা আর এই রেখাটা হলো সমান্তরাল রেখা, আর সমান্তরাল রেখার এটা হলো ছেদক রেখা। তো ছেদক রেখা যদি হয় তাহলে পারে যেহেতু আমাদের বিপরীত পাশে কোণটা অবস্থান করছে এবং সমান, তার মানে এটা হবে একান্তর কোণ, তার মানে ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কি, এই N A N dash, N A N dash এই কোণটা সমান A N B, A N B এই কোণটা কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি। আবার আবার আমরা এখানে লিখতে পারি যে আমাদের এই কোণটা আর এই কোণটা, এই দুটা কোণ সমান হবে। কারণ কি, যেহেতু আমাদের অনুরূপভাবে এই দুটো যদি সমান্তরাল রেখা হয় তাহলে এটা হবে আমাদের ছেদক রেখা। তা ছেদক রেখা হলে পারে হবে কি, যে এম ড্যাশ এ এন এই কোণটা সমান হলে A M B, A M B সমান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি এরা একান্তর কোণ, কোণ। তাহলে একান্তর কোণ হলে পরে কি হবে? সমান, যেহেতু আমাদের বিপরীত পাশে অবস্থান করছে। আর একটা হলো কি, আমাদের এখানে প্রশ্নে বলে দেওয়া হয়েছে, দেখি আমরা শিক্ষার্থী বন্ধুরা যে আমাদের এখানে প্রশ্নে যেটার কথা বলা হয়েছে সেটা হলো যে এম এন সমান হলো দেড়শো মিটার। তাহলে আমাদের এখান থেকে এইটুকু দূরত্ব হলো আমাদের কত মিটার? দেড়শো মিটার। এম এন সমান একশো অর্থাৎ পনেরোশো মিটার। সরি, এখানে আমরা পনেরোশো মিটার দেওয়া আছে, তাহলে আমরা এখানে পনেরোশো মিটারই লিখব, কেমন? পনেরোশো মিটার। এখন আমাদের এখানে অজানা কয়টি? একটা এইচ আর একটা হলো এক্স। আর এখানে সমকোণী ত্রিভুজ আছে কয়টা? দুইটা, এ পাশে একটা আর এ পাশে একটা। তো দুইটা অজানার জন্য আমাদের শর্ত বা সম্পর্ক তৈরি করতে হবে, ত্রিকোণমিতিক সম্পর্ক তৈরি করতে হবে দুইটা, এটা যেন মনে থাকে। তো আমরা ধরি, আচ্ছা তাহলে আমাদের এখান থেকে এইটুকু দৈর্ঘ্য তো আমরা জানি, এখান থেকে এইটুকু দৈর্ঘ্য কিন্তু আমরা জানি না। তাহলে টোটাল দৈর্ঘ্য থেকে সমস্ত এই সমস্ত দৈর্ঘ্য থেকে যদি আমরা এই বিএম অংশটুকু বাদ দিই তাহলে কি হবে? বিএন অংশটা থাকবে না। তাহলে আমরা এটা এখানে লিখবো কি, এই বিএন সমান পনেরোশো মাইনাস এই হলো এক্স, তাহলে এটা বাদ দিলে পারে কত হবে? এত মিটার। তাহলে এখান থেকে বিএন সমান আমরা কত জানি? পনেরোশো মাইনাস এক্স এক্স। তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব, এ বি এম। আচ্ছা এটা ফর্টি ফাইভ ডিগ্রি, সরি এখানে ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে হবে। তাহলে আমরা এখন লিখব কি, ত্রিভুজ এ বি এম। তা আমরা লিখি ত্রিভুজ এ বি এম এত এর। এখন আমরা একটু দেখি, এখানে আমাদের টার্গেটেড কোণ হলো ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এই সূক্ষ্ম কোণটা। তাহলে সূক্ষ্মকোণের এই বিপরীত বাহুটাকে আমরা কি বলছি? লম্ব। আর সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটা থাকবে সেটা হবে ভূমি। তো সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটা থাকবে সেটা ভূমি, আর সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হবে লম্ব। তো লম্ব আর ভূমির অনুপাত আমরা কি জানি? ট্যান জানি। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, এই হলো ট্যান আমাদের A M B A এম বি এ কোণটা সমান লম্ব। লম্ব কোনটা শিক্ষার্থী বন্ধুরা? এই যে লম্ব হলো এটা এ বি, এ বিটাকে আমরা বলছি লম্ব। তাহলে লম্ব বাই ভূমি, এ বি বাই ভূমি হলো কোনটা? B M. তাহলে আমরা এখানে লিখতে পারি কি বি এম। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কি দেওয়া আছে যে A M B, A M B সমান হলো ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এটা পরিবর্তন করে, যেহেতু আমরা এটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি জানি, তাহলে আমরা এখানে ট্যান পরিবর্তন করে লিখবো কি ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি। আচ্ছা, এ বি এর দৈর্ঘ্য আমরা কি জানি? এ বি সমান আমরা জানি কত? এইচ। তাহলে আমরা এ বি পরিবর্তন করে লিখবো এইচ, আর বি এম সমান আমরা জানি কত? এক্স। তাহলে X. Tan forty five degree আমরা কত জানি? ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি হলো ওয়ান ওয়ান। আমরা এমনি করে ক্যালকুলেটর দিয়ে আমরা বের করতে পারি। দেখি আমরা ক্যালকুলেটরে কি ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে কত আসছে? ওয়ান। এই যে আমাদের ভ্যালু আসছে ওয়ান। তাহলে এটা পরিবর্তন করে লিখবো ওয়ান, আর এখানে হলো এইচ বাই এক্স। আচ্ছা, এখন আমরা এই আমরা যদি এর মনে মনে কোনো কিছু নাই, এখানে ওয়ান আমরা যদি ধরে নিই, তাহলে আমাদের এখানে যেটা হবে, কোনাকুনি যদি গুণ করি তো এইচ এক কে এইচ আর এক্স এক কে এক্স, সেটা আমরা এক নাম্বার ইকুয়েশন লিখব। যেহেতু আমাদের দুইটা অজানা রাশি শিক্ষার্থী বন্ধুরা এইচ এবং এক্স, তাহলে আমাদের এই এই বাম পাশের সমীকরণের সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করা হয়েছে। এবার আমরা ডান পাশের সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। তো ডান পাশের সমকোণী ত্রিভুজটা হলো আমাদের এখানে বলা হয়েছে এ বি এন। তাহলে আমরা লিখি ত্রিভুজ এ বি এন এত এর। আচ্ছা, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে টার্গেটেড কোণটা কোনটা হলো ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি কোণে বিপরীত বাহুটা এটা হলো লম্ব, আর এইটা এই ষাট ডিগ্রি কোণ সংলগ্ন সন্নিহিত যে বাহুটা সেটা হবে ভূমি। তাহলে এটা হলো অপোজিট বাহু, আর এটাকে আমরা ইংরেজিতে বলি অ্যাডজাসেন্ট সাইড। তাহলে তাহলে এইটা হলো লম্ব আর এটা হলো ভূমি। তো লম্ব আর ভূমির অনুপাত আমরা কি জানি? ট্যান দিয়ে জানি। লম্ব আর ভূমির অনুপাত আমরা জানি ট্যান দিয়ে। আর যদি আমরা ভূমি আর অতিভুজের অনুপাত তাহলে হবে কস, আর যদি আমরা বলি যে লম্ব বাই অতিভুজ তাহলে পরে হবে সাইন। তো সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে কত? ট্যান। আমাদের এখানে কি এ এন বি, আমরা একটু দেখি ভালো করে শিক্ষার্থী বন্ধুরা যে এ এন বি এই কোণটা কত ডিগ্রি দেওয়া আছে? ষাট ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখব এ এন বি এই কোণটা সমান লম্ব বাই ভূমি। তো লম্ব কোণটা এ বি, ভূমি কোণটা বি এন। তাহলে আমরা লিখব কি লম্ব হলো এ বি আর ভূমি হলো বি এন। এবার শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমাদের এন কোণ, এন কোণ আমাদের এখানে কত দেওয়া আছে? ষাট ডিগ্রি। তাহলে এটা পরিবর্তন করে আমরা এখানে কত লিখব? এবার এবি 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 আমরা কি জানি যে এবি আমরা ধরে নিছি হলো অজানা রাশি হলো এইচ, তাহলে এবি পরিবর্তন করে যেহেতু এবি সমান হলো এইচ, আমাদের এখানে লেখাও আছে যে এই এবি সমান হলো এইচ, তাহলে আমরা এইচ পরিবর্তন করে লিখব। তাহলে এবি সমান হলো এইচ আর বিএন সমান আমাদের এখানে দেওয়াই আছে এই যে পনেরোশো মাইনাস এক্স। তাহলে ট্যান ষাট ডিগ্রি কত আমরা একটু দেখি মেশিনের সাহায্যে। তাহলে এখানে হলো ট্যান ট্যান ষাট ডিগ্রি, তাহলে কত আসছে শিক্ষার্থী বন্ধুরা? Root over three. তাহলে ট্যান পরিবর্তন করে আমরা এখানে লিখবো কত? রুট ওভার থ্রি, আর এখানে হলো এইচ আর এখানে হলো পনেরোশো মাইনাস এক্স। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা নতুন পাতা নিই, পাতা নিয়ে আমরা পরবর্তীতে যাই। এখন এর নিচে কোনো কিছু নাই মানে কত আছে? ওয়ান। তো আমরা একটু কোনাকুনি গুণ করি এইচ কে, তাহলে আমরা লিখতে পারি এইচ কে এইচ, আর এটা দিয়ে এটা যদি কোনাকুনি গুণ করি মানে আড়াআড়ি গুণ, মানে আর গুণন যেটা বলা হয়, এইচ কে এইচ। এইচ কেন এইভাবে গুণ করলাম? আমরা তো এইভাবে গুণ করতে পারতাম, তো যেহেতু আমাদের অজানা রাশি এইচ এর মান বের করতে হবে, তাহলে এইচটাকে আমরা বাম পাশে রাখছি, এ পাশে হলো কি রুট ওভার থ্রি আর এখানে পনেরোশো মাইনাস এক্স। তো আমরা এইচ সমান আমরা কত জানি সেটা আমরা একটু দেখি যে আমাদের এইচ সমান দেওয়া আছে এক্স, তাহলে এইচ পরিবর্তন করে লিখবো আমরা এক্স সমান পনেরো দিয়ে এটা যদি গুণ করি তাহলে কত হবে এই পনেরোশো রুট ওভার থ্রি, আর এটা দিয়ে যদি এটার কাজ করি তাহলে কত হবে রুট ওভার থ্রি আর এক্স গুণ করলে পারে রুট ওভার থ্রি এক্স। যেহেতু অজানা রাশি এক্স, এক্স এর মান বের করবো, এক্সটাকে আমরা বাম পাশে নিয়ে চলে যাই। তাহলে আমাদের পনেরোশো রুট ওভার থ্রি, তাহলে এক্স যদি কমন টানি তাহলে এখানে এক্স কমন টানলে এখানে কোনো কিছু নাই মানে ওয়ান প্লাস এখানে এক্স কমন নিলে থাকে কি রুট ওভার থ্রি সমান পনেরোশো রুট ওভার থ্রি। এবার আমরা যে কাজটা করব এটা গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তাহলে এক্স সমান পনেরোশো root over three one plus root over three. এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা ক্যালকুলেটরের সাহায্যে এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে আমরা একটু দেখি কিভাবে নির্ণয় করি ক্যালকুলেটরের সাহায্যে। তো আমরা এখানে লিখব কত, পনেরোশো পনেরোশো রুট থ্রি, আচ্ছা তারপর ভাগ ওয়ান প্লাস, আচ্ছা এটা ব্র্যাকেট দিয়ে নিই, ব্র্যাকেট দিয়ে one plus root over three equal to আমাদের এখানে আসে নয়শো পঞ্চাশ দশমিক ছিয়ানব্বই ছিয়ানব্বই। যেহেতু আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে মিটার, এই যে এখানে দেওয়া আছে আমাদের মিটার, এই যে মিটার দেওয়া আছে, তার মানে এখানে এত মিটার লিখব। এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নম্বরে কি দেওয়া আছে এখানে আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা, এই সমান এক্স, তাহলে আমরা লিখতে পারি এই সমান এক্স। তাহলে আমরা এক্স এর ভ্যালুটা আমরা এখানে বসাই নয়শো পঞ্চাশ দশমিক নাইন সিক্স। তাহলে আমাদের প্রশ্নে কি চাইছে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি যে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে নির্ণয় লিখি, নির্ণয় এ বি এর দৈর্ঘ্য নয়শো পঞ্চাশ দশমিক ছিয়ানব্বই মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা সর্বশেষ যে সৃজনশীল আটের গ, আটের গ নাম্বারটা আমরা সমস্যার সমাধান করব। যেহেতু আমাদের বলা হয়েছে কি দুই নাম্বার চিত্র, তো দুই নাম্বার চিত্র হলো এটা। তো চিত্রটা আমরা একটু দেখি যে খুঁটিটির উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এই যে পি কিউ, এই পি কিউ এর দৈর্ঘ্য, সম্পূর্ণ দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো আসলে এখানে আমাদের এই কোণটা হলো ষাট ডিগ্রি, তো এটা হলো টার্গেটেড কোণ, তো এই কোণের বিপরীত বাহুটা এটা হবে লম্ব, আর এটা হবে অর্থাৎ সূক্ষ্ম কোণ সংলগ্ন যে বাহুটা হবে সেটা হবে ভূমি, তাহলে এটা হবে অতিভুজ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা অর্থাৎ আমরা কিছু অংশ আগে থেকে লিখে রাখছি যাতে তোমাদের অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করা যায়। তো আমরা এখানে দেখি যে খুঁটির দৈর্ঘ্য হলো পি কিউ, আর এখান থেকে এইটুকু আমরা ধরে নিয়েছি ওয়াই, আর এখান থেকে যেহেতু এই অংশ আর এই অংশ প্রশ্ন বলা হয়েছে সমান, তার মানে হলো কি যে পি আর সমান হলো এস আর সমান হলো এক্স মিটার, আর এখানে এই যে আর কোণ, আর মাঝে আছে আর কোণটা হলো ষাট ডিগ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে এটা মিটার দেওয়া আছে, তো আমরা এখানে অজানা রাশি হলো দুইটা, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই। তো আমাদের এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা হবে লম্ব, আর এটা হবে সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটি হবে ভূমি। তাহলে আমরা যে ত্রিভুজ আমাদের ত্রিভুজ আমরা এস আর কিউ এই কোণের বিপরীত বাহুটা, তাহলে এটা হবে লম্ব আর এটা হবে ভূমি। লম্ব আর ভূমির অনুপাত আমরা কি জানি? টেন। টেন এস আর পি এই কোণটা সমান লম্ব, লম্ব হলো এস কিউ আর ভূমি হলো আর কিউ। এরপরে শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে এস আর এটুকু সমান আমরা কত জানি? ষাট। তাহলে এটা পরিবর্তন করে লিখবো ষাট। টেন হলো ষাট ডিগ্রি সমান এস কিউ, এস কিউ হলো পনেরো আর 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 কিউ হলো ওয়াই, পনেরো বাই ওয়াই, এর নিচে কোনো কিছু নাই মানে ওয়ান আছে। তো আমরা এখন যে কাজটা করতে পারি, এটা দিয়ে এটা যদি গুণাগুণি গুণ করি, মানে আড়াআড়ি গুণ, আড় গুণন যেটা বলা হয়, তো আমরা যদি কোনাকুনি বা আড়াআড়ি যদি গুণ করি, থ্রি আর ওয়াই গুণ করলে পরে রুট ওভার থ্রি আর ওয়াই গুণ করলে রুট ওভার থ্রি ওয়াই আর পনেরো কে পনেরো। তাহলে এখন ওয়াই যদি ফ্রি করি, আচ্ছা এটা গুণে আছে ওই পাশে গেলে ভাগে, পনেরো ভাগ রুট ওভার থ্রি, সুতরাং ওয়াই সমান আমাদের ক্যালকুলেটরের সাহায্যে এটা মানটা বের করব। তাহলে আমরা একটু দেখি, এখানে আমরা লিখতে পারি কি পনেরো ভাগ রুট ওভার থ্রি, তাহলে আমরা কত পেলাম? পাঁচ দশমিক পাঁচ। তাহলে আমরা এখানে লিখতে পারি কি পাঁচ রুট ওভার থ্রি। আবার দিয়ে আমরা এখন লিখি, যেহেতু আমাদের অজানা রাশি হলো দুইটা, এখন একটা ওয়াই দিয়ে আমরা শেষ করছি, আমরা এবার এক্স দিয়ে আমরা অনুপাতটা করব। তাহলে আমরা এখানে লিখতে পারি আবার আবার ত্রিভুজ এস আর কিউ এত এর, তাহলে আমরা শিক্ষার্থী বন্ধু দেখি এটা হলো লম্ব আর এটা হলো অতিভুজ। তো লম্ব আর অতিভুজের অনুপাত আমরা কি দিয়ে জানি? সাইন দিয়ে। তাহলে আমরা লিখতে পারি সাইন, এই হলো এস, এই যে S R P, S R P সমান লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা? এস কিউ, আর অতিভুজটা কোনটা? এই যে আমাদের এস কিউ, আর অতিভুজ আমাদের এখানে দেওয়া আছে কোনটা? এস আর। তাহলে আমরা এখানে লিখতে পারি এস আর। এখন আমরা বসাই, তা সাইন হলো কত ডিগ্রি? সাইন ষাট ডিগ্রি, আর এস কিউ, এস কিউ হলো পনেরো, আর এস আর হলো এক্স। যে এস আর এর ভ্যালু আমরা জানি এক্স, তাহলে এক্স আমরা বসালাম। এখন সাইন ষাট ডিগ্রি হলো কত? Root over three by two. আমরা ক্যালকুলেটরের সাহায্যে আমরা দেখতে পারি যে এ হলো সাইন আর হলো ষাট ডিগ্রি, তাহলে আমাদের কি আসছে? Root three by two. তাহলে আমরা এটা পরিবর্তনে লিখবো root over three root three by two, আর এখানে হলো পনেরো বাই এক্স। এখন আমরা এটা কাজ করবো কি, কোনাকুনি গুণ করবো, এটা দিয়ে এটারে গুণ রুট ওভার থ্রি এক্স আর পনেরো দুগুণি তিরিশ। সুতরাং এক্স ফ্রি করলে এখানে কত হবে? তিরিশ by root over three. And ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এখানে করতে চাই তাহলে কত আসে? এই হলো তিরিশ ভাগ রুট থ্রি ইকাল টু কত আসছে আমাদের? সুতরাং এক্স সমান দশ রুট ওভার থ্রি। এখন শিক্ষার্থী বন্ধু আমাদের যে কাজটা করতে হবে, আমাদের সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো খুঁটিটির দৈর্ঘ্য আমাদের এখানে একটু ভালো করে লক্ষ্য রাখি যে এই পি কিউ এর দুটি অংশ, মানে দুইটা অংশে বিভক্ত হয়ে আছে। তো এই দুইটা অংশকে যদি আমরা একসাথে করি, যোগ করি, তাহলে আমরা এই পি কিউ এর দৈর্ঘ্য, অর্থাৎ এইটুকু দৈর্ঘ্যকে যদি আমরা একসাথে করি তাহলে পি কিউ এর দৈর্ঘ্য পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, খুঁটিটির দৈর্ঘ্য, খুঁটির উচ্চতা উচ্চতা তাহলে আমাদের এইচ সমান, আমরা যেহেতু আমাদের এখানে টোটাল দৈর্ঘ্যটাকে আমরা ধরে নিছি এইচ, তাহলে এইচ সমান আমরা এখানে লিখতে পারি কি, এই দুইটা ক্ষুদ্র অংশের যোগফল, অর্থাৎ এই পি কিউ কে ভাঙে দুইটা অংশ লেখা হয়েছে, এই দুইটা অংশ যোগ করলে আমরা পি কিউ পাবো। তার মানে আমাদের এটা হলো এখানে আমরা লিখতে পারি কি যে এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পাইছি? এক্স এর ভ্যালু হলো ফাইভ রুট ওভার থ্রি, তাহলে five five root over three plus আর ওয়াই এর ভ্যালু আমরা পাইছি কত? আচ্ছা আচ্ছা এক্স এর ওয়াই এর ভ্যালুটা পাইছি হলো ফাইভ রুট ওভার থ্রি, আর এক্স এর ভ্যালুটা আমরা পাইছি এখানে কত? দশ রুট ওভার থ্রি। তাহলে আমাদের এখানে কি হবে যে এখানে দশ আর পাঁচ যোগ করলে কত? পনেরো, পনেরো রুট ওভার থ্রি। এখন পনেরো রুট ওভার থ্রিকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে লিখি তাহলে কত আসে? পনেরো রুট ওভার সরি পনেরো রুট ওভার থ্রি। আচ্ছা আমরা এটাকে দশমিকে নিয়ে আসি, তাহলে পঁচিশ দশমিক আটানব্বই, পঁচিশ দশমিক আটানব্বই মিটার। শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে আগামী কোনো পর্বে। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।